নে তো কিরকম বলে সেন যাহা আমার বাড়ির কোন দিকে গন্ধ যায় হয় যায় ভালো হ্যাঁ তোমরা ভালো হ্যাঁ আমরা ভালো আছি আজ পলটি নিয়ে হ্যাঁ জামাই তোমার শ্বশুর একটু মাংস আনছে বসে বসে আচ্ছা আচ্ছা ঠিকছে ওই আমরা হঠাৎ করে আসি না তো খবর সবর করবা খুব ভালো ভালো রান্না করে পারেন শালা জামাই যেদিন মাংস আনু ওদিন আসি হাজির আজকাও মোর ভাগটো কমাই দিল খাহা কি খালি বাপ রে বাপ সেদিন খালি মাংস নিয়ে আসিনি রান্না হইতে না হইতে জামাই আসি হাজির লাস্টে মুয়ে পালুনি আজকা নিয়ে আসি ফের আজকা একদম মন ভরাই খাওয়া হবে কই গে কোনা গেল মাংসটা রান দেখ আজকা পোল্ট্রি নিয়ে আসিয়ান মনে আজকা মন ভরাই খাম সালা জামাই আজকাও হাজির মনটা করে না ধর মাংস খান আচ্ছা গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিনি কেউ যাতে না দেখায় আর রান্ধীহীনের পটাফট ঘর তুই নুকায় তুলছিস না আজকেও জামায় তুলে আসবে আজকেও আমরা ভালো মতো খাবার পার নাই ধর

থাকো তালে আচ্ছা যি মাংস নিয়ে আসুক সিদিনে জামাই কি করে আছে নিশ্চয় তুই খবর দিস না মোর খাই দেয় কাম নাই মই খবর দিবা যাম মুই ঠিকঠাক খাবো পাওনি আর মই জামাই এটা খবর দিবা যাম খবর পাহা কুস্থাকি মাংস আনিলেই হাজির মাংস আনিলেই হাজির আচ্ছা ফরজান মুই যেদিন যেদিন মাংস নুন সেদিন সেদিন তুই মোর জামাইটা খবর দিস না আচ্ছা এরকম খবর দেওয়ার কি দরকার কত পালে তুই দুই এক পিস যাই না খাই এরকম জামাই খবর দিস না হ্যাঁ আমি খবর দিছি এই ও কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি রাখি বলতে আমার জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনবা আছে মাংস রান্না করেন হ্যাঁ বসো বসো খাই যান আচ্ছা ঠিক যান হ্যাঁ চিচ্ছি ওপর পা খুশ থাকে জামাই সি দিনে মাংস আনুন সি দিনে খবর পাই যা হ্যাঁ এইটো হব পাৰে

রাষ্ট্র সেন যাওয়া দিল না বন্ধু ভাই মাংসর বাহ কি ব্যাপার আজকে কি তোমরা বিরিয়ানি রান্না করেন যা সালা গন্ধ ভাগা নেওয়ার জন্য সেন্টমারিন বিরিয়ানির গন্ধ তোমরা বিরিয়ানি রান্না করেন তা আমার দিলেননি ইনাই ইনাই বাড়ি তা কর করো রান্না করো